কাশফুল এখন শুধু শরৎকালে না, চাইলে সারা বছর কাশফুল তুমি পাবে। তার জন্য করতে হবে এরকম ফিতা, যে কোনো কালার চাইলে তুমি পারো, সাদা কালার, নীল কালার, সবুজ কালার। আমার কাছে গোল্ডেন কালারটা ভালো লেগেছে, তাই এই গোল্ডেন কালারটা বানিয়ে দেখাইলাম। তোমাদের কাছে যে কালার পছন্দ সে কালার ফিতা আনবে, এরকম করে কাটবে। কাটার পরে ভিডিওটা দেখো আর তৈরি করে ফেলো এত সুন্দর এবং সহজভাবে কাশফুলগুলো। আর এগুলো কিন্তু টিকসই, প্রাকৃতিক যে কাশফুলগুলো ওগুলো কিন্তু একটু বাতাস পেলে, একটু বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায়। এটা তুমি সুন্দর করে শোপিস হিসাবে ঘরে রেখে দিতে পারো সারা বছর। আর এতটা সুন্দর না দেখলে, না বানালে বিশ্বাস করতে পারবে না। আর আমার ভিডিওটা একটু সুন্দর করে মন দিয়ে দেখো আর তৈরি করে ফেলো এত সুন্দর কাশফুলগুলো। আর এগুলা কিন্তু টাকা দিয়েও এত সুন্দর কাশফুল তুমি পাবে না। আর তৈরি করতে পারলে নিজের হাতের জিনিস একটা আলাদা ব্যাপার আছে। কি বন্ধুরা, দেখেছো কত সুন্দর হলো? আর আমার
দেরি করছো কেন? Let's go, তোমরাও তৈরি করে ফেলো এত সুন্দর এই কাশফুলগুলো আর সাজিয়ে রাখো নিজের টেবিলে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে।